মাছের রাজা ইলিশ, স্বাদে গন্ধে অতুলনীয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। রান্না তো আসলে সবাই পারে, আমি আমার মতো যেভাবে পারি আর কি সেভাবেই আমার আপুদের সঙ্গে শেয়ার করার ট্রাই করি। তো আজকে মাছ এখানে চার পিস নিয়ে নিছি, কারণ যেহেতু আমরা দুজনেই খাবো, বাচ্চারা তো আর খাবে না। মাছগুলোর প্রথম হলুদ লবণ, আমি একটু মরিচের গুঁড়োও দিয়েছি সাথে, দিয়ে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে প্রথম ভেবেছিলাম যে মাছগুলো জাস্ট ফ্রাই করবো, কিন্তু আমি এখন এগুলাকে একটু আবার পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। তো পেঁয়াজের সঙ্গে একটু কাঁচামরিচ দিলাম, একটু লবণ, একটু হলুদ আর একটু মরিচ। একদম শুকনো করলে আমি এই জাস্ট এইটুকুই দিই, ধনিয়া জিরা এগুলো আর কিছু ইউজ করি না, জাস্ট এভাবেই করে ফেলি। কারণ ইলিশ মাছের তো এমনিতে একটা নিজস্ব স্বাদ বা নিজস্ব ঘ্রাণ আছে, যার কারণে এটা দেখা যায় যে এমনিতেই মজা লাগে, তাই না? আর এই যে একদম অল্প একটু পানি দিয়ে তো মশলাটা কষালাম, আর এই যে একদম শুকনো শুকনো করে ফেলছি। ধনিয়া পাতা আসলে না দিলেও চলে, আমি একটু উপর দিয়ে সুন্দরের জন্য দিলাম আর কি। আর এই তো রান্না করেই খেতে বসে পড়লাম মজার ইলিশ ভুনা নিয়ে। আশা করি সবার কাছে ভালো লেগেছে। বেগুন টক ঝাল মিষ্টি এই তিনের সমন্বয়ে আমার আজকের এই বেগুনের রেসিপিটা আশা করি আমার আপুদের কাছে ভালো লাগবে। তো শুরু করা যাক। বেগুন কিন্তু সবার কাছেই অনেক বেশি পছন্দের একটা সবজি, যাদের অ্যালার্জির প্রবলেম হয় না। আর আসলে আমার আমার মনে হয় এই গোল বেগুনটা যেটা, এটাতে এমনিতেও অ্যালার্জির প্রবলেম মনে হয় একটু কমই হয়। তো যাই হোক, আমি রেসিপিতে চলে যাই। তো আমি হচ্ছে বেগুন গোল গোল গোলাকার করে কেটে নিয়েছি, চাক ভাজি আমরা যেটা করি আর কি, সেভাবে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভেজেছি। একদম পোড়া পোড়া করে ভাজি নাই, এটা যার যার পছন্দ অনুযায়ী। আমার কাছে মনে হয়েছে এরকম হালকা একটা ভাজা দিলেই হবে, একদম পোড়া পোড়া করে করি নাই, যেহেতু এটা আমি ভুনবো, মানে মশলা দিয়ে আবার একটু কষাবো। তো মশলা দিয়ে কষানোর জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি হালকা, পেঁয়াজের সঙ্গে আদা রসুন পেস্ট, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা সব মশলাই দিয়েছি। আর লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি শুরুতেও লবণ দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম এখানে তেঁতুল আমি গুলে নিচ্ছি। তো তেঁতুলের মার বা কাত যে যেটা নামে চেনেন সেটা একটু দিচ্ছি, একটু দিয়ে দিলাম। তেঁতুলটা আসলে যার যার ইচ্ছে অনুযায়ী, টকটা একটু বেশি খেলে একটু বেশি পরিমাণ, অল্প খেলে অল্প পরিমাণ। তারপর দিয়ে দিলাম অল্প একটু চিনি টেস্টের ব্যালেন্স রাখার জন্য, আর হচ্ছে অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আগেই তেলে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর আমার বেগুনের টক ঝাল মিষ্টি এই তিনের সমন্বয়ে মজার এই বেগুনটা রেডি। আর এটা খেতে ভাত পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো যায় এবং খেতে ভীষণ মজা লাগে। যারা একটু টক ঝাল ঝাল এই টাইপের খাবার পছন্দ করেন তাদের কাছে এটা বেশ ভালো লাগবে। আশা করি সবার কাছে ভালো লেগেছে।